এ মামা মামা শোন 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 শোন, কই যাস এত তা- এত তাড়াতাড়ি কই যাস?
কি রে, কি অবস্থা? আমার একটু কাজ আছে, কি করবি তাড়াতাড়ি কর।
আরে বেটা দাঁড়া, কথা আছে, শোন একটু।
কর, তাড়াতাড়ি কর।
আরে আমি একটা ইয়ে কিনতাম, গাড়ি কিনে ভাবনা চিন্তা ভাবনা করতেছি।
আচ্ছা
তোর থেকে তো পরামর্শ নেই, একটু বল আমার কি কিনা যায়। আর ওয়ান ফাইভ আছে, এটা তো সাত লাখ টাকা।
আচ্ছা,
আর প্রাইভেট কিনলে মনে কর যে কত, এই পনেরো বিশ লাখ এটার মধ্যে আর কি। তো তোর আইডিয়া কি কয়? আমার মনে হয় আর ওয়ান ফাইভ কিনলে ভালো হবে, তোর আইডিয়া কি কয়?
ল আর ওয়ান ফাইভ ল, সমস্যা নেই, ভালো হইব।
কিন্তু আমার তো ফ্যামিলি মেম্বার জানাস না বেশি, প্রাইভেট কিনলে ভালো হবে না?
তাহলে ফাইভ ল,
প্রাইভেট লইলে তো একটা ঝামেলা, মনে কর যে একটু ভাবটাপ থাকতো না, মনে কর একটু প্রাইভেট কার নিলে, আর ওয়ান ফাইভ কিনলে একটু ভাবটাপ থাকবে, বুঝছিস না?
তাহলে আর ওয়ান ফাইভ ল, সমস্যা নেই।
আর ওয়ান ফাইভ দিলে এটা মনে কর আর ওয়ান ফাইভ কিনলে মনে কর,
তুই বন্ধু আগে ডিসাইড কর কোনটা লবি, আর ওয়ান ফাইভ লবি না প্রাইভেট লবি।
আরে আর ওয়ান ফাইভ কিনলে মনে কর একটু ইয়ে করা ভাব নেয় যে ভ্রুম ভ্রুম করে চালায় যাবো, বুঝছিস না?
আচ্ছা তো আছে কত, তুই যে গাড়ি লবি তো আছে কত?
আমার কাছে তো মামা একশো রিয়াল আছে।
দূর বেটা, আমার জরুরি কাজ আছে, তুই বেটা প্রতিদিন আমার লাগাই দিবি, আমারই দেওয়া শুধু চোখে। দূর।
আরে বেটা, তোর থেকে একটা পরামর্শ চাইছি।